গাভী গরুগুলো ক্রয় করতে পারেন। সব গাভী এগুলা 2-3 মাস বা 5-7 মাসের প্রেগনেন্ট অবস্থায় পাওয়া যায়। চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের চেচুয়া বাজার হাটে। এই জায়গা থেকে গরু আপনার কাঙ্ক্ষিত গরুটি ক্রয় করতে পারবেন। বাজারে গরু সব সিরিয়াল বিড়াল, মানে এক জায়গায় কোনো গরু নাই, বিভিন্ন জায়গায় এটার ভিতরে। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। শুয়োরের বাচ্চারা 250 লস। কাকা কত কয়? হ্যাঁ, কত কয়?
কত 36।
36,000, 30 ভেঙ্গা। কত হয়েছে চাচা? হাইস্ট কত হয়েছে? 30,000।
ভাই কত তো অবস্থা খারাপ ভাই, কত গয়?
52 54।
কয় দাঁত? দাঁত যারা।